গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? তো আমার স্নান করা হয়ে গেছে। আমি সকাল সকাল স্নান করে গায়ে হাতে পায়ে লোশন মাখছি, মেখে পায়ে মোজা টোজা পরে উঠে তারপর আমি কাজ করব ঠান্ডায়, কেননা ভীষণ ঠান্ডা ফুরফুরে হাওয়া ছেড়েছে। আর আমার যেহেতু নার্ভের সমস্যা, তো বেশি ঠান্ডা খেলে আমার অসুবিধা হয়ে যাবে। তো আমি স্নান করে উঠে আগে গা হাত পা গোছ গাছ করে তারপরে কাজ করতে শুরু করেছি। তা অলরেডি আমি বিছানা টিছানা তুলে নিয়েছি। নিয়ে আজকে কি রান্না করছি জানো? মূলো, ফুলকপি, আলু, ছিম একসাথে দিয়ে মাংসের ছাল দিয়ে, মুরগির ছাল দিয়ে রান্না করেছি। মানে ওটাকে চচ্চড়ি করেছি, তা সেটা মুরগির ছাল দিয়ে করেছি। খেতে কিন্তু ভালোই হয়েছে। শীতকালের সবজি। আর একটু ছাল কালকের জন্য রেখে দিয়েছি, কালকে কি করবো জানি না, একটু বেশি এনেছিল তো আজকের মতন করেছি, আর কালকের জন্য রেখে আলাদা করে একটু গরম করে রেখে দিচ্ছি।
তো এটা এতে দেওয়া আছে ফুলকপি, ছিম, আলু, মূলো সব দিয়ে মাংসের ছাল দিয়ে রান্না।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে গুছিয়ে গেছে, আসতে 2:30-3টে বেজে গেছে। তো ডলি তখন আবিরের মা, ওর পড়ার আন্টি আর তানিশার মা, ওরা সব এক জায়গায় ছিল, সেখানেই গেছিলো মাঠে। আমি ডেকে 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 এনেছি, এনে ডলি আর আমি খেতে বসেছি। তারপর কিছুক্ষণ পরেই দেখি ডলির পাপা চলে এসেছে। যেহেতু ডলির গ্র্যান্ডমা ভীষণ অসুস্থ, দেখতে গেছিলো। তো ডলির পাপা তো ও বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছে, আমি আর আমার ডলি খাচ্ছি। আর ওকে তো ও বারবার বলছে, মা ভিডিও হচ্ছে কিনা দেখি, মা হ্যালো বন্ধুরা আমি খাচ্ছি, আমি ভাত খাচ্ছি। তো বলছে হ্যাঁ মা দেখা যাচ্ছে। তাই বললাম এখন তুই বন্ধ করে দে, আমরা ভাত খেয়ে নিই। তো সে পাচ্ছিল না বন্ধ করতে। তো আমি ভাত টাত খেয়ে উঠেছি, খেয়ে উঠে আমি একটু থালাটা রেখে আসতে গেছি। আর তোকে বললাম ডলি একটা আপেল ধো, ধুয়ে আপেলটা কাট। তো ও পারিনি, ওর পাপা আপেলটা কেটে দিয়েছে। তো ওর পাপা একটু খাচ্ছে আর ও খাচ্ছে। ও তো আগে কিছু খেতে চাইতো না, এখন দেখছি একটু তবু আপেল টাপেল তবু একটু খাচ্ছে, নাহলে ও খাবার ভীষণ ভীষণ ঝামেলা, ভীষণ ঝামেলা। খাবার মানে খাবার কথা হলে যেন ওর মাথায় আকাশ ভেঙে পড়ে। তো যাই হোক, আজকে একটু আপেলটা খাচ্ছে, আমারও ভালো লাগছিলো যে খাক একটু একটু অন্তত ভালো জিনিস খাক। সবসময় খাবার দাবার খেয়ে তোর পেটটা যাচ্ছে শেষ হয়ে।
তো আমি এঁটো থালা রেখে এসেছি, এঁটো থালা রেখে হাত টাত ধুয়ে এসেছি। ওর পাপার হাতে মশা বসেছিল, সে তো ফোনে তো সমানে ফোনে গেম খেলেই যাচ্ছে। ফোনটা আমি চার্জে বসিয়ে দিলাম, ফোনে চার্জ নেই। ওর পাপার ফোনটা একটু খারাপ হয়ে গেছে, ওটা অনেক দিনের ফোন। তো বলছিল তোমাকে একটা ভালো ফোন কিনে দেবো, 15-16 হাজার টাকার ফোন, আর তোমার ফোনটা আমি নিয়ে ব্যবহার করব। তা আমার যা আছে ভাঙাচোরা আমি এইতেই সন্তুষ্ট। আর এটা বিকেলবেলায়, বিকেলে না, আমরা খেয়ে দিয়ে কিন্তু শুয়েছিলাম, আমরা প্রায় 5:30 অবধি ঘুমিয়েছিলাম। সেখান থেকে উঠে ডলি আর আমি বসে বসে ওই বাদাম, আর ডলি খায়নি, ডলি ঘুমাচ্ছিলো, তখন ওই বাদাম ভাজা খেয়েছিলাম। এবার আমি তারপর ডলি উঠেছে, তারপরে তানিশার মা মুড়ি মাখা দিয়েছে, মানে ঝালমুড়ি বলে না, তো এক ঠোঙা ঝালমুড়ি দিয়েছে। তো আমার ডলি আর আমি খুব তৃপ্তি করে খাচ্ছিলাম, মানে বেশ ভালোই লাগছিল। হ্যাঁ, ঝালমুড়িটা নারকোল টারকোল দিয়ে খুব সুন্দর করে কড়াইশুঁটি দিয়ে বুট দিয়ে ভালো করে ঝালমুড়িটা মেখেছিল, এক ঠোঙা দিয়েছিল। তো ডলি আর আমি খাচ্ছিলাম। খাবার পরে আমি চুলটা সে আঁচড়ানো হয়নি, আমি এখনও শুয়ে পড়েছি। এখন কিন্তু প্রায় 1টা বাজে জানো বন্ধুরা, আমি 1টার সময় ভিডিওটা এডিটিং করছি, চোখ দুটো তাকাতে পারছি না। তো যাই হোক, এখনও আঁচড়াইনি, ওইভাবেই আছে। এমনকি দুপুরবেলা সেই সকালে একটু মেখেছি, রাত্রিবেলা কোনো দিন এখন মুখে কিছু মাখা হয় না। তো যাই হোক, আমার ডলি ওইটা নিয়ে এসছে, আমার ম্যাসাজ করে দেবে, কিন্তু ওর ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, কিছুই হচ্ছে না, তাই আমার হাতে ম্যাসাজ করে দিচ্ছে। মানে আমার ঘাড় যন্ত্রণা হয় তো, ভীষণ ঘাড়ের যন্ত্রণা সারাক্ষণ হতে থাকে। এই কাঁথাটা কিন্তু এখন আর সেলাই করা হয় না, নিয়ে আসি আর রেখে দিই, নিয়ে আসি আর রেখে দিই, ইচ্ছা আর করে না সেলাই করতে। মানে ঠান্ডা পড়েছে তো, শরীরে যেন এনার্জি নেই, কেমন একটা হচ্ছে এখন। তো ওই ডলি গেছে আমার পিঠে ম্যাসেজ করতে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ওস্তাদ, ওতে কিন্তু কিছু হচ্ছে না। তো তারপরে আমরা ওখান থেকে উঠে প্রায় 7টা 7:30 প্রায় 8টার দিকে বললাম ঘরটা মুছে নিই, দিনের বেলায় মোছা হয় না। আজকে আসলে ডলি টয়লেট ফেলে দিয়েছিল, তা গন্ধ হয়ে যাবে, তাই ফেনাইল দিয়ে ঘরটা একেবারে মুছেই ফেলছে। তো ডলি ভিডিও করছিল, তার বলছে দেখো বন্ধুরা আমার মা ঘর মুছছে। তারপরে মনে হলো তাই তো আমাকে সেই 2-3 মাস আগে চিঁড়ে এনে দিয়েছিল, শুধু বলে চিঁড়ে ভাজতে। তো আজকের আবার ওই চিঁড়েটা তখন 9টা বাজতে তাই আমি চিঁড়ে ভাজছিলাম। তো চিঁড়ে ভেজে আমি ঘরে চলে এসেছি। ঘরে যেই কি চলে এসেছি বিছানা গোছাবো বলে, তখনই দেখি ডলির বাবা চলে এসেছে, পেঁপে এনেছিল, পেঁপে কাটলাম, সবাই খেলাম।
ডলি পেঁপে খাচ্ছে, আমরা সবাই পেঁপে খেলাম। তো এখন আমরা লুডো খেলবো,
তারপরে আমরা চিঁড়ে ভাজা খাচ্ছিলাম।
তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন 9:30 বাজে।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, শুভরাত্রি। এই বলে আজকে শেষ করছি। আজকে সারাদিনের ব্লগটা আমি আজকে তাড়াতাড়ি ছাড়বো, কালকে যেহেতু ব্লগটা ছাড়া হয়নি, আজকে তাড়াতাড়ি দেখি আপলোড করবো ভিডিওটা। তো বন্ধুরা আমরা এখন ভাত খেতে যাচ্ছি। তখন লুডো খেলছিলাম, লুডো খেলা শেষ হয়ে গেছে, এখন 10টা 10 হয়েছে। আর এই দুদিন নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে, ভিডিও আপলোডিং করতে পারছি না। আগের দিন ভিডিওটা আপলোডিং করেছি 10টা 10-এর দিকে আপলোডিং করেছি, পরের দিন 8টা 10-এ গিয়ে ভিডিওটা আপলোড হয়েছে। তো কালকেরও সারাদিন নেটের ভীষণ প্রবলেম ছিল, ভীষণ প্রবলেম, সেই জন্য করে আর ভিডিওটা আপলোড করা হয়নি। আর ঠান্ডায় এমনি শরীরটা ভালো লাগছিল না, কালকে সারাটা দিন শুয়েছিলাম। তো আজকে এই ভাত টাত খেয়েই ভিডিওটা আপলোড করব। তো আজকের মতন এখানেই শেষ করছি। এখন যাব ভাত টাত গরম করব।